বিভাগের সমন্বয়ে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির সংগ্রামী মহাসচিব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর চট্টলার কৃতি সন্তান আমির খসরু মাহমুদ এবং উপস্থিত রয়েছেন যুবদল স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি সাধারণ সম্পাদক এবং উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মলম সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, চট্টগ্রাম উত্তর জেলা তিন জেলা ছাত্রদল, কুমিল্লা উত্তর কুমিল্লা মহানগর জেলা ছাত্রদল, চাঁদপুর জেলা ছাত্রদল, লক্ষ্মীপুর জেলা ছাত্রদল, খাগড়া দল, বান্দরবন জেলা ছাত্রদল, রাঙামাটি জেলা ছাত্রদল, কক্সবাজার জেলা ছাত্রদল, নোয়াখালী জেলা ছাত্রদল, ফেনী জেলা ছাত্রদল সহ পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্মরণ করছি বাংলাদেশের আপোষহীন আপোষহীন রাজনীতির মূর্ত প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে। এবং আজকে যাকে আমরা ভীষণভাবে মিস করছি সেই আমাদের প্রিয় নেতা, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এবং সেই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই আগস্ট আন্দোলনে যে দুই শতাধিক ছাত্র জনতা শহীদ হয়েছে, একশো তেতাল্লিশ জন ছাত্র শহীদ হয়েছে, তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত করছি এবং বিশেষভাবে স্মরণ করছি এই ছাত্র দলের গর্ব, আমাদের গর্ব, আমাদের ভাই বীর চট্টলার সন্তান, চট্টগ্রাম কলেজ ছাত্র দলের অন্যতম সদস্য আমাদের ভাই শরীফ ওয়াসিমকে যিনি ষোলোই জুলাই জুলাই আগস্ট আন্দোলনের চট্টগ্রাম চট্টগ্রাম প্রথম শহীদ আবু সাইদ শহীদ হওয়ার পর পুরো বাংলাদেশের দ্বিতীয় শহীদ সেই আবু সাইদ সেই ওয়াসিমকে স্মরণ করছি। উপস্থিত হয়েছেন ওয়াসিমের শ্রদ্ধেয় পিতা উপস্থিত হয়েছেন, আমরা তার বক্তব্য শুনব। সেই সাথে শহীদ আবু সাইদ মুগ্ধ সহ সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং সেই সাথে স্মরণ করছি বিগত সাড়ে পনেরো বছর প্রায় খুনি হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে গুম হয়েছে, খুন হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বিশেষ করে দুই হাজার সতেরো সালের উনত্রিশে মার্চ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমাদের ভাই, আমাদের আদর্শের ভাই শহীদ নুরুল আলম নুরু ভাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাধারণ সম্পাদক শহীদ নুরুল হক নুরু ভাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং সেই সাথে আমি নিপীড়িত ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মীকে শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং সেই সাথে কাজী আসাদ ভাই, নাসিরুদ্দিন পিন্টু ভাই, শফিউল মেম্বার ভাই, আহমেদ আসামি সহ সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী উপস্থিতি, আমার ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাইরা, আমি আজকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমাদের কর্মসূচি এখনো অধিকাংশ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা কোন রাজপথে রয়েছে, তারা এখনো এই চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠে প্রবেশ করতে পারেনি। এত পরিমাণ বিশাল মিছিলের পর মিছিল, আমাদের অধিকাংশ ছাত্রদলের ইউনিট এখন পর্যন্ত মাঠে প্রবেশ করতে পারেনি। কিন্তু পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো ছাত্র সমাজকে বলতে চাই, এই পলিগ্রাউন্ড মাঠ ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। এই শক্তির উপর ভর করে বিগত সাড়ে পনেরো বছর ছাত্রদল লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং এই শক্তির উপর ভর করে, আমাদের এই তারুণ্যের শক্তির উপর ভর করে আমরা পুরো বাংলাদেশের নেতৃত্ব দিতে চাই। আমরা তারুণ্য নির্ভর বাংলাদেশ করতে চাই। আমাদের এই বিপুল সংখ্যক নেতা কর্মী সমর্থকই আমাদের শক্তি, আমাদের প্রাণ। প্রিয় উপস্থিতি, আজকে অন্যতম প্রধান আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে ছাত্রলীগের বিচার এবং আওয়ামী লীগের বিচার।
যুবদল চেষ্টা করে এবং আজকে বাংলাদেশের রাজনীতিতে তথা ছাত্র রাজনীতিতে প্রধান প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার। আপনাদের স্মরণে রাখছি, আমরা বিগত এই নয় মাসে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের নেতৃত্বে তিন সারা বাংলাদেশের সকল ক্যাম্পাসে বারবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছি। সেই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের ভিসি অধ্যক্ষ সকলের নিকট আমরা স্মারকলিপি দিয়েছি, অতি অনতিবিলম্বে ছাত্রলীগের সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কিন্তু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম আসতে এবং আইওয়াস নির্ভর একটি শুধুমাত্র অল্প কিছু ছাত্রলীগের সন্ত্রাসীদের নাম প্রকাশ করেছে, তালিকা প্রকাশ করেছে। তাই সারাভাবে একটি তালিকা প্রকাশ করে তারা তাদের দায় দায়িত্ব করতে চায়। আমরা বাংলাদেশ জাতীয় দল স্পষ্টভাবে বলতে চাই, জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় বাস্তবতায় আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল বারবার ছাত্রলীগের সন্ত্রাসীদের চিহ্নিত করে দেশের প্রচলিত আইন অনুযায়ী বিচারের আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়েছে। কিন্তু তারা এই পর্যায়ে ক্ষমতায় রয়েছে, এই নির্দলীয় সরকারের তারা ক্ষমতায় রয়েছে, তারা শুধুমাত্র ছাত্রলীগকে নিষিদ্ধ করেই তারা তাদের দায় দায়িত্ব শেষ করতে চায়। আমরা ইতিমধ্যে দেখেছি ছাত্রলীগকে নিষিদ্ধ করা সত্ত্বেও ঢাকা সহ রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো প্রকাশ্যে মিছিল মিটিং করার দুঃসাহস দেখাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তারা বারবার হুঙ্কার দিচ্ছে, হুমকি দিচ্ছে। এই জুলাই আগস্ট আন্দোলনের একজন সহযোদ্ধার উপর হামলা চালানোর চালানোর দুঃসাহস দেখিয়েছে। আমরা বারবার সতর্ক করেছি, বিচারের আওতায় নিয়ে আসার জন্য কর্মসূচি পালন করেছি। কিন্তু এই ছাত্রলীগ যখন মিছিল করে তাহলে বাংলাদেশে এই ছাত্রদল ব্যতীত কেউ আর ছাত্রলীগকে প্রতিহত করে না। এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো ছাত্রলীগের মিছিলকে প্রতিহত করা হয়েছে, সবগুলো মিছিল প্রতিহত করেছে বাংলাদেশ জাতীয় ছাত্র দল। শুধু তাই নয়, আমরা প্রতিহত করে আমাদের দায়িত্ব শেষ করিনি। ছাত্র দলের নেতা কর্মীরা এই ছাত্রলীগের সন্ত্রাসীদের মিছিল থেকে তাদেরকে ধরতে পেরেছে, তাদেরকে পুলিশে সমর্থক সুপোর্ট করেছে আমাদের নির্দেশনা অনুযায়ী। শুধু তাই নয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে চিহ্নিত ছাত্রলীগকে দেখা মাত্রই প্রশাসনকে অবহিত করার। কিন্তু প্রশাসনকে অবহিত করলেও এই ছাত্রলীগের সন্ত্রাসীদের ধরার বিষয়ে সামান্যতম আমরা খুঁজে পাইনি। প্রিয় উপস্থিতি, আমরা বিগত সময়ে আমরা বিগত সময়ে এই আওয়ামী লীগের বিষয়ে আমরা বারবার অনুরোধ জানিয়েছি বিচারের আওতায় নিয়ে আসার জন্য, কিন্তু আমরা দেখেছি এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের শীর্ষ নেতৃত্ব তারা এখন পর্যন্ত কারাগারে রয়েছে। আমরা জানতে পেরেছি তারা আইসি জীবন যাপন করছে। আমরা জানতে পেরেছি তারা কারাগারে মোবাইল ব্যবহার করতে পারছে, ইন্টারনেট ব্যবহার করতে পারছে। সেহেতু আমি এই ইন্টারিম সরকারের এই আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য সন্দেহ পোষণ করছি। তাদের আদর্শ সদিচ্ছা রয়েছে কিনা তাদের বিষয়ে আমার সন্দেহ যথেষ্ট সন্দেহ রয়েছে। প্রিয় উপস্থিতি, তারা খুনি হাসিনার আমলে একদিনও রাজপথে প্রকাশ্য মিছিল করতে পারেনি। তারা ছাত্রদের সাহসের গল্প শোনাতে চায়। তারা একদিনও কারাগারে যায়নি। তাদের নামে বাংলাদেশে কোনো একটি টিভি পর্যন্ত হয়নি। তারা ছাত্র ছাত্র দলকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাহসিকতার গল্প শোনাতে চায়। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা দেখে দাও চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠ, তোমরা দেখে দাও লক্ষ লক্ষ ছাত্র সমাজের প্রতিনিধি, লক্ষ লক্ষ তরুণদের সমাবেশ ঘটেছে। আমরা বলতে চাই, আমরা যারা আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল, সেই ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠন তার সহকর্মীদের খুন করা হয়েছে, গুম করা হয়েছে, তারপরে দিন আমরা আবার রাজপথে ঘুরে দাঁড়িয়েছি, রুখে দাঁড়িয়েছি, আমার সহযোদ্ধা গুম খুনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। কিন্তু বাংলাদেশে আর কোন ছাত্র সংগঠনকে প্রকাশ্য রাজনীতিতে কখনো আমরা দেখতে পাইনি। প্রিয় উপস্থিতি, আমাদের নতুন ধারার ছাত্র রাজনীতিতে ক্যাম্পাসগুলোতে আমরা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়।